এ আবুল্লার হুত, এ আবুল্লার হুত, তাড়াতাড়ি আগুয়া, 15 কেজি গরুর গোস্ত তোর লাগে লই আইছি। এ আবুল্লার হুত, তোর অত টাহন লাগে রে আবুল্লার হুত, ধর তোর গোস্ত তুই ধর। গরুর গোস্ত আমি খাই না, তোরে কতবার কয়াম তোর গোস্ত তুই লয়ে যা, আমি গুস্তু টুস্তু খাই না। এ রে পাগলা, এই গুস্তু সাধারণ কোনো গুস্তু না, এই গুস্তু হচ্ছে মানবতার গুস্তু। এক টুকরা খাইবে মনটা বড় হইব। তুই নিজে খা, নিজের মন বড় কর, মানুষের খাওয়া মানুষের মন বড় হইব। এই গুস্তু যদি না খাস তাহলে তোর জীবন বরবাদ। মানবতার গুস্তু তুই যা খাগা, তোর গোষ্ঠীর মানুষের খা যায় খাওয়াগা, তোর বাহের খাওয়াগা, তোর হৌরে খাওয়াগা। মানবতার গুস্ত আমার খাওয়া দরকার নাই, এমনি আমার মানবতা আছে। তোর মানবতা সব কম আছে, তুই যায় মানবতা বাড়াগা, আমার মানবতা দরকার নাই, বেড়া জান তো। মানবতা এমনি এমনি হয় না, মানবতার লাগিয়ে গুস্তু খাওয়ান লাগে। যত বড় গুস্তু খাইবে তত বড় মানবতা হইব, তত বুহের মধ্যে বল হইব, তত শক্তি হইব, তত তোর স্পিড বাড়বো। তোর তো কোনো স্পিডই নাই, তোর মানবতা কই তুই আইব রে। যা বেটা গুস্তু খাইলে খাইবে, না খাইলে নাই, যা।